বন্ধুরা, আমি যেটা দেখাচ্ছি এই মুহূর্তে সেটা হচ্ছে আমার বাড়ির, আমাদের বংশের নিজস্ব পুকুর আর কি। সেই পুকুরটা এখন আছে, বংশের লোকেরাও এখানে থাকে। তো এখানে অনেক তেঁতুল গাছ আছে আমাদের, অনেক তেঁতুল গাছ, আম গাছ, তারপরে শিরীষ গাছ, অনেক কিছু আছে। এখন জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে। এখন তো মানুষের আর সেই কাঠ কুড়ুনির দল আর আসে না, যার জন্যে কাঠ কেউ কুড়ায় না, যার ফলে এখন এগুলো আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে। তো বলি, আমি যেটা বলছি যে আমাদের পুকুরটা দেখো কী অবস্থা এখন। পুকুরটা বুঝতে পারছি এটা পুকুর? হ্যাঁ, বোঝা যাচ্ছে না, কারণ এটা সবুজ আস্তরণ পড়ে আছে, লিলি এবং শ্যাওলা, লিলি এবং শ্যাওলাতে পুকুরটা ঢেকে দিয়েছে। প্রায় 6 কাঠা জলাশয় ছিল, এখন জলাশয়ের পরিমাণটা বেড়ে গেছে। এখন পাহাড়গুলোকে খেয়ে দিয়েছে, এবং পাহাড়গুলো যে খেয়েছে তার প্রমাণ দেখো, এই যে তেঁতুল গাছটা, এই যে তেঁতুল গাছটা কীভাবে নুয়ে পড়েছে দেখছো? একদমই দেখো, দেখো গাছটা তো সোজা থাকার কথা ছিল, নুইয়ে গেছে। যে কোনো হয়তো আগামী বছর দেখা যাবে তেঁতুল গাছটা পড়ে গেছে পুকুরের জলে। হ্যাঁ, তো এরকম অনেক আরও দুটো তিনটে তেঁতুল গাছ পড়ে গেছে, এই জায়গায় ছিল, এখানটা একটা তেঁতুল গাছ ছিল, পড়ে গেছে। এদের খেজুর গাছটা দেখো একদম প্রায় পাহাড়ে খেয়ে নিয়েছে আর কি, পাহাড়গুলো খেয়ে নিয়েছে, জল এগিয়ে এসছে। তো মানে এটাই নিয়ম, জলের ধর্ম হচ্ছে মাটি ক্ষয় করে, কিন্তু রক্ষণাবেক্ষণ করলে পরে সেটা হয়, কিন্তু অনেক দিন রক্ষণাবেক্ষণ হয়নি। আর আগে আমরা দেখতাম ছোটোবেলায় পুকুর মেরে দিলে পরে পুকুরের পাঁক তুলে নিয়ে চাষিরা চলে যেত, তাদের জমিতে দিত। এখন সেদিন নেই, এখন তো রাসায়নিক সারের যুগ, এখন আর ওই সময় পাঁক তুলে সময় নষ্ট করে লেবার দিয়ে সে সময় তাদের নেই। তো বন্ধুরা, তো আমার এই যে আমাদের পুকুরটা মানে বিশাল একটা আশ্রয়স্থল ছিল, আমাদের বাড়ির সবার মানে বাসন মাজা হতো, এমনকি আমরাও চান করেছি এই পুকুরের জলে। ভাবতে পারা যায়, ছোটোবেলায় এই পুকুরে চান করেছি, সাঁতার কেটেছি। হ্যাঁ, এবং এই পুকুরের মধ্যে একটা আমাদের শিব ডোবানো থাকে, বছরে একবার তোলা হয়, জলের মধ্যেই তিনি থাকেন, বানেশ্বর শিব, তিনি জলে ডোবা থাকেন এক বছর, সেই আবার চৈত্র মাসে একবার ওনাকে তোলা হয়। তো এই পুকুরে সবচেয়ে যেটা বড় ব্যাপার, এই পুকুরটা যখন করা হয়, খনন করা হয়, পুকুরের পাহাড়ে প্রচুর পরিমাণে, দাদু ছিলেন আয়ুর্বেদিক চিকিৎসক, প্রচুর গাছ লাগিয়েছিলেন। সেই গাছগুলো হয়তো আছে, কিন্তু এই যে জঙ্গল দেখছো, এই জঙ্গলে সেই গাছ খুঁজতে গেলে তোমাকে বহু সাপের কামড় খেতে হবে, কারণ এত জঙ্গল যে যাওয়া যায় না। আগে আমরা যেতাম পুকুরের পাহাড়ে ঘুরতাম, মাছ ধরতাম, বিভিন্ন ঘাট করতাম আমরা পুকুরে, বিভিন্ন পাহাড়ে মাছ ধরতাম। অনেক মাছ ধরেছি পুকুরে, ছোটো ছোটো চারাপোনাগুলো। হ্যাঁ, তারপরে আমেরিকান কই বলে একটা মাছ ছিল, সেই মাছটাও ধরতাম। প্রচুর মাছ পেতাম, কত আনন্দ হতো ছোটোবেলায়। সেই ছোটোবেলার স্মৃতি মুখরিত এবং স্মৃতি স্নিগ্ধ, স্মৃতি মেদুরিত সেই যে পুকুর, সেই পুকুরটাকে আমি আমার বন্ধুদেরকে না দেখে আমি পারলাম না। দেখতে পাচ্ছ অনেক গাছ কিন্তু হেলে পড়েছে। যত ভূমিক্ষয় হচ্ছে, মানে জল যত ভূমি মানে পাহাড়টাকে ক্ষয় করছে, তত পুকুরের পাহাড়ে যে গাছগুলো আছে নুইয়ে পড়ছে পুকুরের দিকে। হয়তো মানে বেশ কিছু গাছ পড়ে গেছে। আরও এই গাছটা যেটা দেখছো, তেঁতুল গাছটা, এটাও কিন্তু আগামী বছর পড়বে। আগামী বছরের মধ্যেই গাছটা কিন্তু জলে পড়ে যাবে। প্রচুর তেঁতুল ধরে, প্রচুর হয় কিছু, কিন্তু আমরা আর রক্ষণাবেক্ষণের অভাবে আমরা পুকুরটাকে আর সেভাবে আনতে পারছি না। তো বন্ধুরা, তোমাদের আমার শৈশবের স্মৃতি দেখালাম। হয়তো কেমন তোমাদের লাগবে জানি না, কিন্তু আমার তো স্মৃতিকথা, আমার তো সেই শৈশব, হারানো শৈশব, তো তোমাদের দেখাতে পেরে আমার ভালো লাগছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো তোমরা সবাই।